আমি আপুদের পায়ে পর্যন্ত ধরেছি, বলে তুই পায়জামা খোল, তোকে হচ্ছে দেখে ছাড়বো। আমাকে গলায় গামছা বাঁধায়া ধরে এখনই তোকে ফাঁস দিয়ে মেরে ফেল
ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন নারী শিক্ষার্থীকে ছাত্রলীগের এক নেত্রী আপনার নির্যাতন করার পরেও ভিডিও ধারণ, তাকে বিবস্ত্র করে ভিডিও ধারণ করেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, সেটি হলো যে কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটির একজন ছাত্রীকে আওয়ামী লীগের নেত্রী রাতভর তাকে যে পরিমাণ হ্যারাসমেন্ট করেছেন এবং উলঙ্গ করে নাচিয়েছেন এবং সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছেন এবং এই ব্যাপারটি নিয়ে ব্যাপক তোলপাড় শুরু হয়ে গেছে পুরো বাংলাদেশ। তো ভিউয়ার্স, আসুন আর দেরি নয়, সরাসরি চলে যাব সেই ভিডিওতে, সেই মেয়ের কাছ থেকে শুনবো কি কি অত্যাচার বা অন্যায় তার সাথে করা হয়েছে, তিনি মুখ খুলেছেন আজকে। তো ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত এমন তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
রুমে। পরে ওই দিন রাত রবিবার রাত 11টার সময় আপু আমার রুমে এসে বলে তুমি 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 গণরুমে যাও। দুইটা মেয়ের নিয়ে এসে বলে তুমি গণরুমে যাও, তোমাকে গণরুমে এখনই যেতে হবে। গণরুমে নিয়ে যায় আমাকে এলো পাতারিভাবে থাপড়ানো, চওড়ানো, মাথায় মারা, গায়ে মারা, লাথি মারা, পায়ে নরম সব জায়গায় পিন ফুটানো, এরকম রাত 11টা থেকে রাত 3:30 পর্যন্ত আমার উপর এরকম অত্যাচার। বা ওরা গণরুমের 5-6 জন ছিল ওরা, তার ভিতর তাবাসসুম আপু ছিল আমার ডিপার্টমেন্টের ইমিডিয়েট সিনিয়র আপু, মাউবিয়া নামে এক আপু ছিল। ওনারা আমাকে খুবই চওড়াইছে, খুবই মারেছে। বলে কি যে ওর চলে মারিস না, কেউ দেখে ফেলবে, ওর গায়ে মার, যাতে কাউকে না দেখাতে পারে। প্রচুর মার। আমার মুখে ওরা পানি দিয়েছে যাতে মুখে দাগ না লাগে, তারপরে মুখে অনেক দাগ পড়েছে। আর ওরা আমাকে বাজেভাবে বাজেভাবে অনেক কিছু আমাকে দিয়ে হাসায়া ঠাট্টা করায় বলায়া ওইগুলি রেকর্ড করে রাখছে। হলের প্রধান যে প্রভোস্ট স্যার, তার বিরুদ্ধে বাজে কথা বলে ওটা রেকর্ড করে রাখছে। ওই তাবাসসুম আপুর বিরুদ্ধে আমাকে দিয়ে বাজে কথা বলায়া ওইটা ওরা রেকর্ড করে রাখছে। আর আমার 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 বলছে তুই জামা জামা সন্নি কর, জামা তোল, তাই বলে জামা জোর করে মেরে ধরে আমাকে জামা জামা সন্নি করে ওটা ভিডিও করছে ওরা। আর হচ্ছে কোনো একটা গিলাস বলছে এটা চাট, এটা হচ্ছে তুই চাটবি, এটা আমরা ভিডিও করব। তখন ওই গ্লাসটা আমাকে দিয়ে চাটাইছে আর ওরা ওটা ভিডিও করে রাখছে। আমাকে দিয়ে নাচাইছে, আমি তো কখনো নাচি না, ওই বাজেভাবে নাচায় ওটা ভিডিও করে রাখছে। বলে যে তুই যদি এগুলি বাইরে কাউকে বলিস কোনোদিন, তোকে হচ্ছে মেরে মেরে হচ্ছে একেবারে মেরে ফেলবো।
আরও অনেক বাজে ভাষায় কথা বলছে, সেগুলো মুখে মুখে আনা যায় না। রাত 3:30টার পর ওরা আমাকে বললো এখানে ঘুমা, কালকে সারাদিন আমাদের সাথে ঘুরবি, রাত যাবে, পরের দিন তুই স্যারকে নিজের দোষ দিয়ে হল থেকে বের হয়ে যাবি, আর কোনো দিনও এই হলে আসবি না, একেবারে বাতিল হল থেকে। তখন আমি সকালে কোনো মতো ওদের চোখের আড়ালে আমি কোনো মতো বের হয়ে হল থেকে আমার বাসায় পাবনা চলে যাই। আর আমি এর সঠিক বিচার চাই। আমি চাই কেন অন্তরা আপু নিজের দায়িত্ব নিয়ে এত বড় একটা পদে থাকার সত্ত্বেও কেন দায়িত্ব নিয়ে আমার সাথে এত, আমি তো ছোট মানুষ, কেবলমাত্র কয়েকদিন ভার্সিটিতে আইছি, আমার সাথে এমন আচার ব্যবহার করলো, আমি এর সঠিক বিচার চাই।
ভিউয়ার্স, আমরা স্ক্রিনে সেই বোনটির বর্ণনা শুনলাম, খুবই দুঃখ লেগেছে, খুবই কষ্ট লেগেছে এরকম বর্বরতামূলক একটা জাহেলিয়াত যুগের মতন তার সাথে যে অন্যায় নির্যাতনটা করা হয়েছে। অতি বিলম্বে আমরা চাই যে এই আওয়ামী লীগ নেত্রীকে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে এসে ফাঁসির কাস্টডিতে ঝুলানো হোক। শুধু এই ইসলামী ইউনিভার্সিটিটা আজকে হয়তো এই বোন মুখ খুলেছে, আজও আরও হাজারো বোন কিন্তু এই নেত্রীদের কাছ থেকে এরকম হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, কিন্তু ভয়ে মুখ খুলছে না। তবে এই বোনকে আমি সাহস জানাই এবং সরকারের কাছে আমি একটা বিষয় জানাবো, প্রশাসনদেরকে, যেহেতু এই বোনটা সত্যের পক্ষে কথা বলেছে, যার কারণে তার উপরে অনেক ধরনের প্রেশার আসতে পারে বা আঘাত আসতে পারে, দয়া করে প্রশাসনকে বলবো যে তাকে অবশ্যই আপনারা প্রোটেকশন দেবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আসুন এই ব্যাপারটিকে কেন্দ্র করে ভিপি নূর ভাই ব্যাপক কিছু তথ্য এবং বক্তব্য দিয়েছেন যে ইসলামী ইউনিভার্সিটিতে শুধু এই একজন ছাত্রীর সাথেই যে এই ছাত্রলীগ নেত্রীরা এরকম করছে তা নয়, আসুন আরও অনেকগুলো তথ্য তার হাতে আছে, আমরা তার কাছ থেকে একটু কথাগুলো শুনবো স্ক্রিনে।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন নারী শিক্ষার্থীকে ছাত্রলীগের এক নেত্রী আপনার নির্যাতন করার পরেও ভিডিও ধারণ, তাকে বিবস্ত্র করে ভিডিও ধারণ করেছে। এর আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন নারী শিক্ষার্থীকেও, সাংবাদিক তিনি, তাকে লাঞ্ছিত করেছেন। সোহরাওয়ার্দী কলেজের নারী শিক্ষার্থী, ছাত্রলীগের কর্মী তিনিও, তাকে আরেক দল নেতা, তার অনুসারীরা তাকে লাঞ্ছিত করেছেন, ধর্ষণের হুমকি দিচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কর্মীরা ছিনতাইয়ে জড়িত হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে যে গাড়ি যায়, বিভিন্ন পণ্যবাহী ট্রাক, পিক আপ, তাদেরকে নামিয়ে মারধর করে, টাকা পয়সা রাখা হয়। এরা কি, এ কোন ছাত্রলীগ? বঙ্গবন্ধুর সৈনিক এরা? শেখ হাসিনার সৈনিক? ছাত্রলীগ তো বলে যে বঙ্গবন্ধুর আদর্শের সংগঠন, তাহলে শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ তৈরি করার জন্য, স্মার্ট শিক্ষা প্রতিষ্ঠান বিনির্মাণ করার জন্য নাকি কাজ করছে? এইটা কি ছাত্রলীগের স্মার্টনেস? ছাগল চুরি, লাউ চুরি, সবজি চুরি, চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতি, মাদক ব্যবসা, এমন কোনো জঘন্য ঘটনা নাই যার সাথে ছাত্রলীগ জড়িত নেই। বিশেষ করে এই গত কয়েকদিন ধরে যে নিউজগুলো পত্রপত্রিকা আসতেছে, একটা ঘটনা নিয়ে দেখলাম না ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটিকে শক্ত পদক্ষেপ নিতে, এবং ছাত্রলীগ যারা দেখভালের দায়িত্ব আছেন আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ, তাদের কোনো শক্ত পদক্ষেপ। যে আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন হিন্দু শিক্ষার্থীকে, তার নাম কৃষ্ণা রায়, তিনি 6 ফেব্রুয়ারি আপনার এই শহীদ সোহরাওয়ার্দী হলে উঠেছেন। সেখানে ছাত্রলীগের সেক্রেটারি সেই হলের, তিনি তাকে তার সিটে আরেকজনকে উঠিয়ে দিয়েছেন এবং তাকে হুমকি দিচ্ছেন যে তিনি যদি সিট না ছাড়েন তাকে মেরে শিবির বলে চালিয়ে দেবেন। পরে যখন বলল সে আমি তো হিন্দু, তখন বললো তাহলে তো তোকে মেরে ফেললে কেউ দেখবে না। মানে তারা এই যে ছাত্রলীগ যে অহরহ তাদের মতের বিরুদ্ধে গেলেই যে তাদেরকে শিবির বানিয়ে আবরারের মতো কাউকে পিটিয়ে হত্যা করছে, কিংবা সেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার থাকার অপরাধে আবার বুয়েটের ফারদিনের মতো তাকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করছে। এখন ভিন্ন ধর্মের মানুষ হিন্দুদেরকেও মেরে শিবির বলে চালিয়ে দিতে চাচ্ছে। শুধু এখানেই ক্ষান্ত হচ্ছে না, যে চট্টগ্রাম মেডিকেল কলেজের যে ঘটনা, এমবিবিএস তারা পঞ্চম না চতুর্থ বর্ষের শিক্ষার্থী, চিন্তা করতে পারেন যে মেডিকেলের মতো প্রতিষ্ঠানের শিক্ষার্থী, চারজন শিক্ষার্থী, তাদেরকে বুধবার আপনার মধ্যরাত থেকে বৃহস্পতিবার আপনার সন্ধ্যা পর্যন্ত টর্চার করেছে। টর্চারের ফলে দুজন গুরুতরভাবে আহত হয়েছে। সেই দুজনকে আইসিইউতে নিয়েছে, আইসিইউতে তারা চিকিৎসা নিচ্ছে। সেখানে গিয়ে তাদেরকে হুমকি দিচ্ছে যে নির্যাতনকারী নেতাদের যদি নাম বলে তাহলে তাদেরকে কবরে পাঠাবে। এর কয়েকদিন আগেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমকালের নারী সাংবাদিক, তাকে ছাত্রলীগের ছেলেরা কাপড় চোপড় টেনে নানানভাবে নাজেহাল করেছে, এমনকি তাকে ধর্ষণের হুমকি দিয়েছে। তারপরে আপনারা দেখেছেন যে ইসলামী বিশ্ববিদ্যালয় নামটা শুনে ইসলামী বিশ্ববিদ্যালয়, অথচ ছাত্রলীগের নারী নেত্রীদের কাজটা দেখেন যে বিশ্ববিদ্যালয়ের সহসভাপতি সানজিদা আক্তার না ইসলাম নাম, তিনি ওই বিশ্ববিদ্যালয়েরই একজন নবীন শিক্ষার্থীকে আপনার গণরুমে, যেখানে যেই রুমে মূলত এই সাধারণ নতুন নবাগত শিক্ষার্থীদেরকে ছাত্রলীগের নেতাকর্মীরা একটা দাসত্ব শেখায়, যেটা বিশ্ববিদ্যালয়গুলোতে গেস্টরুম হিসেবে পরিচিত, স্লোগান দেওয়ানো, ছাত্রলীগের নেতাদের নামে স্লোগান দেওয়ানো, নেত্রীর নামে স্লোগান দেওয়ানো, এমন মানে হেন কাজ নেই যেগুলো তারা না করায় সেখানে, যে ছাত্রলীগ বানানোর জন্য। সেখানে সেই নারী শিক্ষার্থী গ্রাম থেকে উঠে এসেছে, গ্রামের একজন প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে এসেছে, তাকে থাপ্পড়, এলোপাথারি, চর, তারপরে তাকে মারধর করার পাশাপাশি তাকে বিভৎস করে ভিডিও ধারণ করেছে। এবং সেই ছাত্রলীগের নারী ডাইনি নেত্রীর সাথে ছিলেন আরেকজন শিক্ষার্থী, তার নাম তাবাসসুম, ফাইন্যান্সে পড়ে। চিন্তা করেন যে দুজন নারী হয়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্রী আরেকটা ছাত্রীকে এইভাবে বিভৎস করে ভিডিও ধারণ করে, কতটা জঘন্য, কতটা বিকৃত মানসিকতা এদের। মানে এদেরকে সুস্থ মস্তিষ্কের মানুষ বলবেন আপনি? বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারা গরুর ট্রাকের থেকে ড্রাইভারকে নামিয়ে মারধর করে টাকা রাখছে, গরুর মালিককে ফোন দিয়ে বিকাশে টাকা আনছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ। সোহরাওয়ার্দী উদ্যানে আপনার কেউ স্ত্রী নিয়ে ঘুরতে যাচ্ছে, সেটা মারধর করে তার ক্যামেরা নিয়ে যাচ্ছে, মোবাইল নিয়ে যাচ্ছে। ছাত্রলীগের নেতাকর্মীরা তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে কাজ করে ভাবতে পারেন? ইসলাম বিশ্ববিদ্যালয়ে পড়ে নারী শিক্ষার্থী তারা এই কাজ করে ভাবতে পারেন? সোহরাওয়ার্দী কলেজে পড়ে তারা মানে ছেলেরা প্রকাশ্য দিবালোকে তাদেরই একজন কর্মীকে মেরে ধর্ষণের হুমকি দেয়, এগুলো ভাবতে পারেন? এগুলো এই শেখ হাসিনার সৈনিক নামের ছাত্রলীগের নেতাকর্মীরা করছেন, বঙ্গবন্ধুর আদর্শের নামে এই নৈরাজ্য ছাত্রলীগ করছেন। কিন্তু দুঃখজনক হচ্ছে আজকে এই যে কলেজগুলো, বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষক নামে যারা আছেন তারাও নিজেদের বিবেককে বিক্রি করে দিয়েছেন, নিজেদের বিবেক বুদ্ধি বিসর্জন দিয়েছেন। ছাত্রলীগের ছেলেদের হাতে তারা আজকে জিম্মি। একটা তার শিক্ষার্থীরা, তার সন্তানেরা, অভিভাবক, শিক্ষা প্রতিষ্ঠানের তো অভিভাবক শিক্ষকরা, এখনো প্রাইমারি শিক্ষককে দেখলে পাশ হয়ে সালাম করি, যারা মানুষ করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে দেখতে বিনয়ের সাথে নমনীয়ভাবে কথা বলি। আর আজকে শিক্ষকদেরকে জিম্মি করে প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের হল এবং কলেজের হোস্টেলগুলো ছাত্রলীগ নিয়ন্ত্রণ করছে। তো শিক্ষক যারা যে সমাজ গড়ার কারিগর, তারা হল চালাতে পারছে না কিংবা হলের নিয়ন্ত্রণ নিতে পারছে না, তো তারা পদত্যাগ করুক। তারা কেন হাউস টিউটর হিসেবে বেতন নিচ্ছেন? তারা কেন প্রভোস্ট হিসেবে সুবিধা ভোগ করছেন? লজ্জা করেন আপনাদের? জাতির কারিগর শিক্ষক আপনারা মানে পদে থেকে এই ধরনের নীতিহীন কাজ করছেন, নৈতিকতা বিবর্জিত কাজ করছেন। এটা শুধুমাত্র ঢাকার বাইরের বিশ্ববিদ্যালয় না, টপ বিশ্ববিদ্যালয়গুলোতে যান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটি হল ছাত্রলীগের নেতাকর্মীরা নিয়ন্ত্রণ করছে। তাহলে কেন এই হলের প্রভোস্ট হয়ে আপনারা একটা বাংলো ব্যবহার করছেন? কেন এই হলের হাউস টিউটরের বেতন নিচ্ছেন? লজ্জা থাকা উচিত। এই ধরনের শিক্ষকরাও আজকের এই সমাজের পতনের জন্য দায়ী যে আজকে একজন নিরীহ দর্জি তিনি কাজের মানে কর্মের ফেরার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে তাকে লাশ হতে হয়েছে। পুরান ঢাকার বিশ্বজিৎকে আপনারা জানেন। আজকে ভোটের অধিকার চাইতে গিয়ে, গণতন্ত্রের পক্ষে কথা বলতে গিয়ে আজকে ভিন্ন মতের মানুষ, সিনিয়র শিক্ষক থেকে সাংবাদিক অনেককে ছাত্রলীগের হাতে নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইনের মতো নিপীড়নমূলক আইনের মামলায় জেলে যেতে হয়েছে।
দুর্নীতি প্রকাশ করতে গিয়ে, দুঃশাসনের বিরুদ্ধে সত্য উন্মোচন করতে গিয়ে সাগর রুনির মতো সাংবাদিক দম্পতিকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। 95 বার পর্যন্ত আপনার সেই হত্যার প্রতিবেদন পিছায়, কিন্তু বিচার আর হয় না। এই হচ্ছে আপনার বাংলাদেশের ন্যায় বিচার। আজকে 14 সালে বিনা ভোটের ভোটবিহীন নির্বাচন এবং 18 সালের ডাকাতের নির্বাচন, যেই নির্বাচনে প্রধানমন্ত্রী বলেছিলেন যে আমার প্রতি আস্থা রাখেন, আমি একটা সুষ্ঠু নির্বাচন করব। রাজনৈতিক দলগুলো আস্থা রেখে গিয়েছিল। তিনি কি করেছেন? প্রতারণা করেছেন, প্রহসন করেছেন, ধোঁকাবাজি করেছেন জনগণের সাথে। তারপরেও প্রতিনিয়ত টেলিভিশনের সামনে পত্রপত্রিকায় বলছেন যে আওয়ামী লীগের অধীনে মানুষ ভোট দিতে পেরেছে, আওয়ামী লীগ দেশের গণতন্ত্রের ধারাকে অব্যাহত রেখেছে। এই ধরনের নির্লজ্জ মিথ্যাচার, জঘন্য মিথ্যাচার, এটা দেখা তো মরা মানুষের কবরও কেঁপে ওঠে। কিন্তু এই মিথ্যাচারগুলো আওয়ামী লীগের নেতারা করছে, আওয়ামী লীগের সমর্থকরা করছে, আর আমরা ললিপপ খাচ্ছি যে আজকে বিরোধী দলের নেতাকর্মীরা একটা সমাজ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য, দেশকে বাঁচানোর জন্য, দেশে গণতন্ত্র আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছে, সেই আন্দোলনকেও নানাভাবে বিভ্রান্ত করার জন্য আজকে এই সরকার অনুগত সাংবাদিকরা সেটাকে ভুলভাবে উপস্থাপন করছে। প্রশাসনের মধ্যে থাকা গুটি কয়েক দুর্বৃত্তরা এই আন্দোলনকারীদের উপরে চড়াও হচ্ছে এবং আমরা কিছু মানুষ তামাশা দেখছি যে আমরা তাকিয়ে আছি যে কখন উপর থেকে ওহী নাজিল হবে। ভাই, নিজেদের অধিকার আদায়ের জন্য যদি নিজেরা রাস্তায় না নামি, কখন এই পরিস্থিতির পরিবর্তন হবে না। আজকে আমরা শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কথা বলছিলাম যে শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম মেডিকেল কলেজেই গত এই আওয়ামী লীগের 14 বছরে অন্তত 1400 আপনার অঘটন, ধাওয়া পাল্টা ধাওয়া, হামলা মামলা, হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, যেগুলো অন্তত 99 ভাগ ঘটনাই ছিল ছাত্রলীগের অভ্যন্তরীণ কোন্দল, গ্রুপিং। আপনারা জানেন যে চট্টগ্রামের রাজনীতিতেই আপনার প্রয়াত মেয়র মহিউদ্দিন সাহেবের অনুসারীদের একটা গ্রুপ এবং আজম নাসির সাহেবের একটা গ্রুপ। যেহেতু মহিউদ্দিন সাহেব এখন নাই, ভালো মানুষ ছিলেন, তার ছেলে শিক্ষা উপমন্ত্রী নওফেল সাহেব, আমরা ভেবেছিলাম পশ্চিমা দেশ থেকে পড়াশোনা করে এসেছেন, একটা উদার উন্নত মানসিকতার লোক হবেন, কিন্তু তিনি অত্যন্ত সংকীর্ণ মানসিকতার একজন লোক, যেটা তার কথাবার্তাতে ইতিমধ্যে অনেকে আপনারা শুনেছেন। তারও একটা গ্রুপ আছে চট্টগ্রামে, বিশ্ববিদ্যালয় আছে, মেডিকেলও আছে। শিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্বে থেকে আজকে তিনি শিক্ষা প্রতিষ্ঠানের গ্রুপ পালছেন। এইভাবে আজকে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশকে আজকে তারা একবার টপ টু বটম মিলে ধ্বংস করছেন এবং আমাদের ভাই বোন আজকের জেনারেশনের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন। আজকে বিশ্ববিদ্যালয় কিংবা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পেয়ন থেকে আজকে উপাচার্য পর্যন্ত সব দলবাজি, সব দলীয়করণ করা হয়েছে। এইভাবে শিক্ষার ভবিষ্যৎটা কোথায়? আজকে আমরা যে বলছি যে আমাদের দেশের উচ্চশিক্ষিত তরুণরা অধিকাংশ দেশ ছেড়ে চলে যেতে চায়, দেশে থাকতে চায় না, কারণ তাদের জীবন নিরাপত্তা তারা বোধ করে না দেশে।
উচ্চশিক্ষার পরিবেশটা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নাই। দলবাজি না করলে শিক্ষক হওয়া যায় না, দলবাজি না করলে কোনো মেধা থাকলেও সুযোগ পাওয়া যায় না। এইভাবে এই বাংলাদেশকে এই বর্তমান সরকার এবং তার উচ্ছিষ্ট ভোগীরা একটা ব্যর্থ এবং অকার্যকর রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে বাংলাদেশকে।
তো ভিউয়ার্স, আমরা স্ক্রিনে ভিপি নূর ভাইয়ের দেওয়া তথ্যগুলো শুনলাম, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। তো এইরকম একটা অমানবিকতার ক্ষেত্রে আমাদের সবারই প্রতিবাদ গড়ে তুলতে হবে, না হলে আমাদের ভাই বোন মা বোনেরা যারা যেখানে পড়াশোনা করতেছে, এই যে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে, যে দিন দিন এই যে ইডেন কলেজ সহ চট্টগ্রাম কলেজ সহ আরও যত কলেজে এরকম হচ্ছে, আপনারা জানেন যে রহরহ ঘটছে। আর সব জায়গায় কিন্তু ছাত্রলীগ নেতা বা নেত্রীদেরই কিন্তু একটা অবস্থান পাওয়া যাচ্ছে এবং এটা আমার ব্যক্তিগত মন্তব্য নয়, আপনারা সোশ্যাল মিডিয়া ঘাটলে দেখতে পাবেন। তাই সরকারকে সবিনয় অনুরোধ করে বলবো যে মা বোনের ইজ্জতের দিকে লক্ষ্য করুন এবং দেশের প্রশাসনকে আরও শক্তিশালী করে এই বোনদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করুন এবং সর্বস্তরের মানুষকে জানাবো যে আপনারা সবাই প্রতিবাদ গড়ে তুলুন, যেমন এমন অন্যায় আর কোনো মা বোনের সাথে না হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং সকল আপডেট খবর সবার আগে পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।